ফোন দিলে বলে যে লোক লাগবে না বা লোক সেট করা আছে।
প্রচুর মানুষ অবৈধ হচ্ছে। আমি কষ্ট পেতে ভালোবাসি। ঘুম থেকে উঠে ইপিএস আইডিটা চেক করলাম। গতকালকে যেহেতু কোনো কাজের মেসেজ দেওয়া হয়নি, চিন্তা করলাম আজকে কোনো মেসেজ অটোমেটিক এসেছে কিনা, কিন্তু চেক করে দেখলাম কোনো মেসেজ নাই, অ্যাজ ইউজুয়াল। তো এখন ঘড়িতে সময় বাজে 10:30, যাচ্ছি জব সেন্টারে। দেখা যাক আজকে কি অবস্থা হয়। গতকালকে তো খালি হাতে ফেরত আসতে হলো, আজকে দিনটা কেমন যায়। আজকে দিনটা কেমন যাবে জানি না, তবে আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা। এই সময় নর্মালি আসলে ট্রাফিক জ্যাম থাকে না, কিন্তু এই যে সামনে পুরো ট্রাফিক জ্যাম, কারণ 10:30 বাজে, অফিস অন না, তারপরেও রাস্তায় প্রচুর জ্যাম আজকে। দিন যত যাচ্ছে ততই মনে হচ্ছে অবস্থা খারাপ থেকে খারাপ হচ্ছে। আজকে রিলিজের পঞ্চম দিন। আজকে আনসানে আসলাম, এখান থেকে একই কথা বললো যে আগামী 4 দিন আর কি 10 তারিখে মেসেজ দিছে, তুমি নেক্সট উইক ছাড়া আর কি প্রতি সপ্তাহে একটার বেশি মেসেজ দিবে না, যা বুঝতে পারলাম আনসান থেকে। আর মরার উপরে খরার ঘা যেটাকে বলে, সেটা হচ্ছে আমি নর্মালি প্রতিদিন এই যে গাড়িগুলো আসতেছে এইখান থেকে গাড়ি নিয়ে আসি, আর গাড়ি নিয়ে এসে ঠিক এই জায়গাটা পার্কিং করি। এই যে লাল লাল টাইলস দেখতে পাচ্ছেন, এইখানটাতে পার্কিং করি। তো আজকে সকালে যখন বাসা থেকে বের হচ্ছি তখন লেটার বক্সে এই যে সুন্দর মতো একটা লেটার এসছে। এটা লাভ লেটার না, এটা হচ্ছে 80,000-এর ফটকার লাভ লেটার। তার কারণ হচ্ছে এই যে এখানে যে লাল দাগ, আমি এখান থেকে আসি, যার কারণে দেখতে পারেন এই যে ফায়ার, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আর কি পানির লাইন। এখানে যদি আশেপাশে আগুন লাগে এখান থেকে আর কি পানি কালেক্ট করা হবে। এখানে লাল দিয়ে মার্ক করা আছে। সেই সাথে এই যে উপরেও খুব সুন্দরভাবে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এখানে 24 ঘন্টার মধ্যে কখনোই গাড়ি পার্কিং করা যাবে না, গাড়ি পার্কিং করলে 80,000 ওয়ান জরিমানা। তো এই সাইনবোর্ডটা হলো ওই পাশে লেখা, আর আমি আসতাম হলো এই পাশ থেকে, যার কারণে আমার চোখে ওই সাইনবোর্ডের লেখাটা পড়ে নাই। তো এই যে সুন্দর মতো একটা 80,000-এর জরিমানা চলে আসছে। কিন্তু আমার টেনশনটা হচ্ছে এটা কি শুধু একদিনের জন্য খাইছি নাকি প্রতিদিন তো আমি গাড়ি এখানে এসেই রাখছি। যদি প্রতিদিনের জন্য জরিমানা হয়ে থাকে তাহলে মহা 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 বিপদ। একদিনের জরিমানাই বাংলা টাকার 8,000 টাকা। আমি এখানে টোটাল 5 দিন এইভাবে গাড়ি রাখছি। I don't know বাদ বাকি 4 দিন কি হয়েছে। এখন এটা বোঝার জন্য আরও 15 দিন অপেক্ষা করতে হবে, কারণ এটা গত মাসের 25 তারিখের আর কি জরিমানা আসছে। 15 মিনিট আসলে পার্কিং করে রাখছিলাম, তো 15 মিনিটের জন্য
신용카드를 딸깍 소리가 날 때까지 끝까지 밀어 넣어 주세요.
এই যে 801 বিল চলে আসছে। আনসান নদুঙ্গুতে আসলে কাজের কোনো মেসেজ নেই, যেই আসতেছে তাকেই বলতেছে মেসেজ নাই। এইভাবে মোটামুটি আমার সামনে জাস্ট চেয়ারে বসছে, উঠে আসছে, that means বসার সাথে সাথে বলতেছে যে কোনো কাজের মেসেজ নাই। এটা হচ্ছে হলো আনসানের বর্তমান পরিস্থিতি। আর এখন যাব হচ্ছে শিহং নদুঙ্গুতে, আধা ঘন্টা সময় লাগবে, দেখি শিহংয়ের কি অবস্থা হয় আজকে। আনসান থেকে শিহং নদুঙ্গুতে আসলাম, এখানে একই অবস্থা। এখানে বলতেছে হলো আগামী 4 দিনে কোনো মেসেজ দেবেন আর কি। শিহংয়ের হিসাবটা হলো আপনি যেই নদুঙ্গু থেকেই মেসেজ পান না কেন, 4 দিনের ভিতরে আপনাকে আর কোনো মেসেজ দিবে না। আর এই নদুঙ্গু থেকে বের হয়ে সবাই এই জায়গাটা এসে বসে। তো আমি এখানে আসছি যে কারোর সাথে দেখা হয় কিনা, এসে দেখলাম আমাদের আর এক ভাই, এই যে ভাই release আছে কত?
release আমার মেয়াদ আছে আর 25 দিন, বেশি দিন নেই।
25 দিন। তো এই 25 দিনে মোটামুটি কতগুলো ম্যাচ পাইছেন
টেনশনের ভিতর। মেসেজ যে দু একটা পেয়েছি আপনার ফুললিয়াং, মানে ফোন দিলে বলে যে লোক লাগবে না বা লোক সেট করা আছে। আর যে দু একটা পেয়েছি আপনার কোম্পানির অনেক সমস্যা, হয়তো বা শনিবারে কাজ করি বেসিক দেবে, লাল দায় কাজ করি বেতন দেবে না, এরকম ধরনের ঝামেলা। কোম্পানি দেখা মতো সেইরকম মানে সেরকম মেসেজ পাইনি আজ।
আর কি? এই 2 মাসে মোটামুটি পছন্দ মতো একটা কাজও হয় নাই
না, পছন্দ মতো কোম্পানি দেখা মানে 2 মাসে আপনার কোম্পানি দেখা মতো 3-4টে কোম্পানি দেখার সুযোগ পেয়েছি, কারণ তো ওই যে সমস্যা লাল দায়
আর কি। 2 মাসে দেখতেই পারছেন শুধুমাত্র 2-3টা কোম্পানি, আরগুলো দেখাই।
দেখার সুযোগ নাই। ফোন দিলে বলে যে আপনার লোক সেট করা আছে বা লোক নাই, এরকম।
তো এই হলো বর্তমান কাজের পরিস্থিতি। আর আমার তো মাত্র 1 সপ্তাহ হয়েছে আমি রিলিজে আছি, তো এই 1 সপ্তাহে সেই হিসাবে আমি 2টা কোম্পানি দেখে ফেলাইছি অলরেডি। আসলে হাসতেছি, কিন্তু আমাদের পরিস্থিতিটা হাসার মতো না, নাকি ভাই?
বিশাল টেনশন ভাই, আমার সময় আমার মধ্যে দেখতে পাচ্ছি যে মানুষ অবৈধ হয়ে যাচ্ছে।
বর্তমানে আসলে কাজ না পাওয়ার কারণে প্রচুর মানুষ অবৈধ হচ্ছে, প্রচুর, যেটা আসলে হিসাবের বাইরে। আর কোরিয়ার বর্তমান যে পরিস্থিতি, বৈধ লোকের চাইতে অবৈধ লোকের চাকরির সুবিধা বেশি।
হ্যাঁ, কাজ বেশি, জীবন বা অবৈধ এই লোকদের বেশি কাজ বেশি।
যাদের আসলে ভিসা নাই, অবৈধ হয়ে গেছে, তাদের জন্য কাজ নিয়ে বসে আছে, তাদের কাজের কোনো অভাব নেই। আসলে কোরিয়া সিস্টেমের বাইরে চলে গেছে যেমন হচ্ছে। শিয়ংশিতে আসলে অনেকের সাথেই দেখা হয় আর কি, যারা কাজ খুঁজতে আসে, কারণ এখানে একটা বসার ভালো জায়গা আছে, সবাই অফিসে যাওয়ার পরে বা আগে ওখানে এসে বসে। প্রথমে একটা ছোট ভাইয়ের সাথে দেখা হলো, তারপরে আরও 3 জন আসছে, টোটাল 5 জন। 5 জনের ভিতরে 2 জনের রিলিজের মেয়াদ হয়েছে 1 সপ্তাহ করে আর কি, আমি এবং আরেকজন। আর যে ছোট ভাইটার সাথে প্রথমে দেখা হয়েছে, ও রিলিজের মেয়াদ আর মাত্র 25 দিন আছে আর কি। এই 25 দিনের ভিতরে ওর যে কোনো একটা কোম্পানিতে ঢুকতেই হবে, আদারওয়াইজ ওকে দেশে ফিরে যেতে হবে অথবা অবৈধ। ওকে, আর একজনের 1 মাস হয়েছে। এই হলো অবস্থা। সবার সাথে মোটামুটি আলাপ আলোচনা হলো, কারণ সবাই সকল নতুন ঘুরতেছে কাজের জন্য, কোথাও কোনো কাজের মেসেজ নাই। এই হলো বর্তমান পরিস্থিতি। আসলে ওই ছোট ভাইটার যেহেতু অনেক সময় হয়েছে, ওর সাথে অনেক কথা হলো, অনেকগুলো নতুন ঘুরতে গেছে, মোটামুটি আশেপাশে যত নতুন বছর সব জায়গায় যাওয়া হয়ে গেছে, কিন্তু কোথাও কোনো ভালো কোনো কাজের মেসেজ পাই নাই। তো আমি এখন আবার আশা নিয়ে যাব হচ্ছিল incheon নতুনগুতে, দেখি কি হয়। অবস্থা শোচনীয়।
incheon এ আসলাম, incheon এ একই কথা যে কাজের কোনো মেসেজ নাই। গতকালকেও কোনো নতুঙ্গ থেকে মেসেজ পেলাম না, আজকেরাও তিনটা নতুঙ্গতে আসলাম, আনসান, সিহং, incheon, কোথাও কোনো কাজের মেসেজ নাই। বেলা বাজে দুপুর 2টা, এখন রুমে চলে যাব। এই হলো অবস্থা। বুঝতেছি না আসলে কি করব বা কি হবে। রিলিজের প্রথম সপ্তাহ শেষ।